I know you told your friend you're not okay.
Hello foodies, this Ananya from Cook Master Bangla. যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি cook master বাংলার আজকের আয়োজনে। আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকের রেসিপিতে থাকছে বাংলাদেশি রেস্টুরেন্ট স্টাইলে ক্যাশুনাট সালাদ। চাইনিজ খাবারের মধ্যে ক্যাশুনাট সালাদ পার্সোনালি আমার খুব ফেভারিট একটা ডিশ। বাড়িতেই যে কোনো সময় অল্প উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন এই ক্যাশুনাট সালাদ। আর এই সালাদটা এতটাই মজার হয় যে আমার মতো আপনারাও পছন্দের তালিকায় রাখতে বাধ্য হবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার আর লাইক করে দেবেন, আর চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের রেসিপি। ক্যাশুনাট সালাদের জন্য এখানে চিকেন নিয়েছি 1 কাপ। সালাদের জন্য চিকেন ছোট পিস করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন ময়দা, 1 table spoon cornflour, half tea spoon মরিচের গুঁড়া, হাফ টি স্পুন রসুন পেস্ট, হাফ টি স্পুন আদা পেস্ট, হাফ টি স্পুন গোলমরিচের গুঁড়া, 1 টিস্পুনের মতো লেবুর রস, 1 টিস্পুন সয়া সস। একটা ডিম ফেটিয়ে নিচ্ছি, এখান থেকে হাফ দিয়ে দিচ্ছি। দিচ্ছি 1 টিস্পুন লবণ। এখন স্পুনের সাহায্যে উপাদানগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কনসিস্টেন্সিটা একটু পাতলা হয়ে গেছে, তাই আরও 1 টিস্পুন কর্নফ্লাওয়ার ব্যবহার করছি। চিকেন ফ্রাইয়ের জন্য একদম রেডি। এই পর্যায়ে ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ কুকিং অয়েল দিয়ে দিয়েছি। চিকেন ফ্রাইয়ের জন্য অয়েল ভালো করে গরম করে নিতে হবে। স্পেস রেখে রেখে চিকেনগুলো ফ্রাই করে নিচ্ছি। সালাদে চিকেন ফ্রাই নরম আর জুসি খেতে চাইলে কিন্তু একবার ফ্রাই করে নিলে হবে, কিন্তু যদি ক্রাঞ্চি খেতে চান সেই ক্ষেত্রে কিন্তু ডাবল ফ্রাই করতে হবে। আমি সালাদে ক্রাঞ্চিটা ব্যবহার করব, তার জন্য চিকেনকে প্রথম পর্যায়ে বাদামি করে ভেজে নিচ্ছি। চিকেন বাদামি হয়ে এসেছে, এই পর্যায়ে পাত্রে তুলে রাখছি। সালাদের জন্য সস বানিয়ে নিচ্ছি। একটা পাত্রে নিয়ে নিচ্ছি 2 table spoon mayonnaise, 2 table spoon ফ্যাটানো টক দই, 2 tablespoon tomato sauce. ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিচ্ছি half teaspoon soya sauce, 1 tablespoon মধু। মধুর পরিবর্তে সুগার ব্যবহার করতে পারবেন। ভালো করে মিশিয়ে নিলেই রেডি আমাদের ইয়াম্মি সস। সালাদের জন্য এইখানে নিয়েছি কুচানো গাজর, টমেটো, শসা, গ্রিন ক্যাপসিকাম, রেড ক্যাপসিকাম আর নিয়েছি কাঁচামরিচ। সালাদ আপনাদের পছন্দ মতো কম বেশি ব্যবহার করতে পারবেন। এই পর্যায়ে ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন বাটার। প্রথমে দিয়ে দিচ্ছি কুচানো গাজর, দিচ্ছি কাঁচামরিচ, গ্রিন ক্যাপসিকাম, রেড ক্যাপসিকাম, tomato. অবশ্যই চুলার আঁচ হাই হিটে রেখে রান্না করতে হবে, এতে করে সালাদ থেকে জল বের হবে না আর ক্রাঞ্চি ভাবটাও থেকে যাবে। স্বাদমতো লবণ, অল্প পরিমাণ ব্ল্যাক পেপার। ভালো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে গেল সালাদ। এই পর্যায়ে চিকেন ফ্রাইগুলোকে ডাবল ফ্রাই করে নিচ্ছি। এসে পড়েছি মূল স্টেপে। একটা পাত্রে নিয়ে নিচ্ছি বাটার দিয়ে কুক করে রাখা সালাদ। অ্যাড করছি শসা কুচি, চিকেন ফ্রাই। ক্যাশুনাট সালাদের মূল ইনগ্রিডিয়েন্টস ক্যাশুনাট। আমি এখানে বেক ক্যাশুনাট ব্যবহার করছি। আপনাদের কাছে বেক করা না থাকলে কুকিং অয়েলে ক্যাশুনাট হালকা বাদামি করে ভেজে ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি রেডি করে রাখা সবটুকু সস।
সস ভালো করে মিশিয়ে নিতে হবে যেন চিকেন আর সালাদে সসটা ভালোভাবে মিশে থাকে। পরিবেশনের জন্য একদম রেডি রেস্টুরেন্ট স্টাইলে ক্যাশুনাট সালাদ। এই সালাদটা এতটাই মজার আর পারফেক্ট হয় যে একবার বাড়িতে বানিয়ে নিলে সেকেন্ড টাইম আর রেস্টুরেন্ট থেকে খেতে ইচ্ছা হবে না, বারবার বাড়িতেই বানিয়ে নিতে ইচ্ছা হবে। তাই অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট আমাকে নিউ রেসিপির জন্য অনেক উৎসাহ দেয়। আজ এই পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন। আমি অনন্যা, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।